না। ৮,০০০ টাকার গাড়ি কিনবেন, আমি ৬৩ কেজি ওয়েট দেখেন আমার নিয়ে চলে।
পানির মতো চলছে। বাচ্চাদের হলুদ বাইক নিয়ে কই দিয়েছেন ভাই আপনি?
ভাই ১০,০০০ টাকার গাড়ি মাত্র ৮,০০০ টাকায়, ২,০০০ টাকা ডিসকাউন্ট দিছি, অলরেডি এটা সেল হয়ে গেছে।
ভাই 2000 টাকা ডিসকাউন্ট
তারপরও ভিডিওতে আমরা এটা দেখাচ্ছি, এটা স্টক অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, সবাই নিতে পারবেন, বাংলাদেশের যত লোক আছে সবাই নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে।
আর এইটা দেখেন স্পিডটা দেখেন ভাই, বাচ্চাদের বাইক, বড় মানুষ বসলো, এই যে দেখেন আমাকে নিয়ে চলছে ভাই ডানে।
আপনি চালাচ্ছেন ভাই? ভাই আমি দেখেও বিশ্বাস করতে পারতেছি না ভাই,
এইটা ভাই ২০,০০০ টাকা দিয়ে গাড়ি কিনবেন, আপনি বসলে চলবে না। ৮,০০০ টাকার গাড়ি কিনবেন, আমি ৬৩ কেজি ওয়েট দেখেন আমার নিয়ে চলে, পানির মতো চলবে।
পানির মতো চলছে।
ডিজাইনটা দেখেন ভাই, একেবারে ২০২৪-এর ভাই, ঠিক আছে।
24-এর
হ্যাঁ, আর এইটার কালারটা হলো R15 Indonesian colour.
Indonesia
জি, ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর। আবার এটা কিন্তু চারিদিকে কিন্তু আপনার লাইটিং আছে, এই দেখেন লাইট জ্বলবে, সামনে লাইটিংটা দেখেন, এই সাইডে লাইটিং, পিছেও কিন্তু লাইটিং আছে, দেখেন চারোদিকে লাইটিং আছে।
লাইটিং আছে ভাই, চারোপাশে লাইটিং,
ডাবল চাকা, বাচ্চা পড়বে না, একেবারে আপনার বাচ্চা এক থেকে এইটা অনায়াসে আপনার বাচ্চা চালাতে পারবে হলো ৯ বছর পর্যন্ত, ৯।
ডাবল চাকা, 1 থেকে 9,
আর এটাই দেখেন হাতে পিক আপ, পিক আপ দিব সামনে যাবে, স্পিডটা দেখেন।
অনেক স্পিড,
আবার ব্যাগে দিব, গাড়ির থেকে নামতে হবে না, ব্যাগে চলে আসবে।
অটোমেটিক,
হ্যাঁ, আবার এই পাশে কিন্তু পায়ে ব্রেক আছে, এই যে ব্রেক, ঠিক আছে।
পায়ে ব্রেক আছে, ঠিক আছে,
আবার চার্জ দিবেন কোথা থেকে আমি দেখাই দিচ্ছি, এই যে চার্জিং পোর্ট। হ্যাঁ, আর এই দেখেন স্মুথলি দেখেন ভাই, একেবারে ঘরের ভিতরে চালাবে, মাঠে চালাতে পারবে, মাটিতে চালাতে পারবে, টাইলসে চালাতে পারবে, ফ্লোরে চালাতে, সব জায়গায় আশ্রয় উশ্রয় এটা ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
চার্জিং পোর্ট দেওয়া আছে ভাই, অনেক স্পিড ভাই, দেখছেন কিচ্ছু হবে না,
যদি ৫ বছরের মধ্যে কোনো অংশ সমস্যা হয়, সেই অংশটা আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
ঠিক আছে।
ধরেন এক কথা এক্সাম্পল, চাকা ভেঙে গেছে, ডাইরেক্ট চাকা চেঞ্জ পাবেন। যেই অংশটা ভেঙে যাবে সেই অংশটা আমি চেঞ্জ করে দিব। ঘরে বসে অর্ডার করবেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে যেখানে দাম সহ মুভিং হচ্ছে, সেই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। মাত্র ৮,০০০ টাকা, ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, ৭,০০০ টাকা বাইক হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।